খালি হয়ে যায় কলজে আমার, খালি হয়ে যায় বুক, নিজে ভুলে যাই রেখেছি কোথায় পাট করে রাখা সুখ। আলমারির ওই ওপরের তাকে খুঁজেছি, ওখানে নেই। তবু হলফ করে বলছি, সুখ আছে তল্লাটেই। ছোট মামাদের বাড়িতে গিয়েও ভীষণ খুঁজেছি কাল। মাইমা বলল, খেয়ে যায় বেলা, ফুটিয়ে দি দুটো চাল। পাশের বাড়ির কাকিমার ঘরে? না, সেখানেও নেই। কাকিমা বলল, গল্প করে যা, বসে থাকি বাড়িতেই। মুদির দোকানে শিবলাল জেঠু, গেছিলাম তারও কাছে। আমার মতন সুখকে খোঁজার সময় কি তার আছে? শুধলাম, জেঠু সুখকে দেখেছ? তোমার দোকানে নেই? বললে জেঠু, ঠেকুয়া নে, বউ বানিয়েছে বাড়িতেই। এই পাড়াতেই শেষ বাড়িটাতে নেপালিরা ভাড়া থাকে। ভাবলাম ওরা পাহাড়ি তো, ওরা সুখের খবর রাখে। গেলাম, গিয়ে তামাং কাকা বলে দিলাম হেঁকে। তামাং কাকার পুঁচকে মেয়ে বাপকে দিল ডেকে। বললাম, আমি তোমার কাছে এলাম সুখের খোঁজে, তবে সমস্যা হলো তামাং কাকা বাংলা কমই বোঝে। হাসলো শুধু মিষ্টি করে, আনলো চায়ের কাপ। হাসলো ওনার মেয়েও, হাসির হয় না পরিমাপ। তামাং কাকার হিন্দি বাংলা দুটোই ভারী মন্দ, তবুও কাকার বাড়ির চায়ে আপন আপন গন্ধ। দিন হলো শেষ, লাগছিল বেশ, ফিরছি আপন ঘরে। সুখ যে কোথায় তখনও জানি না, খুঁজবো কেমন করে। হঠাৎ মাথায় বিদ্যুৎ খেলে একে একে মনে পড়ে মামির ঘরের ভাত এবং ঠেকুয়া মুদির ঘরের, পাশের বাড়ির কাকিমার বলা কবেকার সব গল্প, তামাং বাড়ির চা বিস্কুট সেও কি কিছু অল্প। চারিদিকে সুখ ছড়িয়ে ছিটিয়ে নিজেই পাইনি দেখতে, তবুও আমি না বললে তুমি সুখকে খুঁজতে পারতে। তোমার পাশেও গুঁড়ো গুঁড়ো সুখ রূপলি তবকে মোড়া, খুঁজলেই পাবে কখনো অনেক, কখনো বা থোড়া থোড়া। এসো নিয়ে যাও সুখের খবর, আগলে রেখো বুকে, তোমার বুকেই লুকিয়েছে সুখ, সেখানেই আছে সুখে।